আকামা থাকা শর্ত, সৌদি আরবের যত কাগজপত্র আছে সব থাকা শর্ত, সৌদি পুলিশ কেন দেশে পাঠাই দিতেছে লোক? আসেন এই বিষয়টি নিয়ে কথা বলবো। এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করার জন্য অনেকেই আমাকে বলছে। তো এই কাজটি খুবই কম সংখ্যক লোকের সাথেই হয়ে থাকে। আমার খুব কাছের লোকের সাথেও একটি এ ধরনের দুর্ঘটনা হয়েছে। তার নিজের সৌদি আরব ব্যবসা বাণিজ্য আছে, সকল কাগজপত্র ভ্যালিড থাকার সত্ত্বেও তারা দরিয়া দেশে পাঠিয়ে দিতেছে। তো এটা সৌদি আরব কিছুদিন পর পর কয়েকটা সিটির ভিতরে হামলা দেয়, এটাকে হামলা বলে। ধরেন হামলা দেয়, যারা পায় তারই দইরা পাঠায় দেয়। বৈধ লোক অনেক সময় এর ভিতরে পাঠায় দেয়, বেশিরভাগ অবৈধ লোকই পাঠায়। এর ভিতরে দু একজন বৈধ লোক পড়ে যায়, যে যাদের কাগজপত্র থাকা শর্ত পাঠাই দিতেছে। তো এই বিষয়টা দেখে কিন্তু আমার অনেক বাংলাদেশি ভাই যারা নতুন আসবে তারাই কিন্তু ডরায় যায় বা ঘাবড়ায় যায়, এই রাস্তাতে গেল বিপদ, রাস্তাতে গেল দূরে পাঠায় দেয়। তো প্রিয় ভাইয়েরা, এই বিষয়টি নিয়ে ডরের কোনো কারণ নেই। এটি খুবই কম সংখ্যক লোকের সাথে হয়ে থাকে, হাজার একজনের সাথে হয়ে থাকে। আমি এত বছর ধরে কাজ করছি রিয়াদ শহরে, জেদ্দা শহরে, অনেক শহরে আমার কাজ করাইছে, আমার আকামা পর্যন্ত চেক করে নাই। হ্যাঁ, রাস্তাঘাট অনেক সময় যেহেতু গাড়ি নিয়ে বের হই, সেক্ষেত্রে গাড়ির কাগজপত্র অন্য অন্য কাগজপত্র চেক করে এভাবে রাস্তার ভিতরে খাড়িয়ে লইছি, পুলিশ আইয়ে আমার আকামা চেক করে নাই। আবার অনেকে দেখা যাইতেছে এক সপ্তাহের ভিতরে দুই তিনবার চেক করে লাই। তো এই বিষয়টা টোটালি ডিপেন্ড করে আপনার নসিবের উপরে। পুলিশেরা চেক করলেও যে আপনাকে ধরবে এমন না, আপনার ভ্যালিড থাকা কাগজপত্র আপনাকে ধরবে না। হ্যাঁ, কম সংখ্যক অবস্থায় খুব কম মানুষের সাথে এই ধরনের দুর্ঘটনা হয়ে যায় যে কয়েকজন অবৈধ লোকের সাথে ছিল, তারাও দইরা পাঠাই দিতেছে, অথবা এমনি রাস্তাতে ধরে নিয়ে পাঠাই দিতেছে। বলছি যেটা আমার কাছের লোকের সাথেও এই কাজটা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু ডরে বা ভয়ে থাকেন, তার জন্যই হয়তো বা আমাকে এত মানুষ এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করার জন্য কথা বলছে। তো আপনারা আসেন, আসার পরে আপনার যখন কাগজপত্র থাকবে আপনাকে আশা করি কোনো বিপদ হবে না। এই বিষয়টি নিয়ে কোনো ডরের কোনো চিন্তার কোনো কারণ নাই। আর আরেকটি বিষয় খেয়াল রাখবেন, বিপদ অনেক সময় মানুষের, আপনি যতই বিপদকে এড়ায় চলবেন, বিপদ কিন্তু যদি আপনার কপালে আসে আপনি এটাকে পিছ ছাড়তে পারবেন না। আমি মানুষ রাস্তা দিয়ে হাঁটতে গেলেও দেখা যাইতেছে বড় ধরনের দুর্ঘটনা পড়ে অনেক বড় বড় বিপদের সম্মুখীন হইতেছে। তো এটা ডিপেন্ড করবে আপনার নসিবের উপরে। এই বিষয়গুলো নিয়ে এত ডরের কোনো কারণ নেই। আর এই বিষয়টা ধরেন যখন চেক দেয় সৌদিরা, এই এই বিষয়টা খুবই খারাপ করে। যার আমার সকল কাগজপত্র থাকার শর্তে আমি সরকারের ট্যাক্স দিতেছি, সম্পূর্ণ খরচ দেওয়ার পর আমার আকামার জন্য একটা টাকা দিতেছে আমার কফিল বা আমি নিজে যাই দিয়ে থাকি, সব কাগজপত্র থাকার শর্ত, এই বিষয়টা তারা খুবই খারাপ করে। এখন তাদের রাজত্ব, আমরা এখানে এক কথা বলতে গেলে আমরা নিরীহ, আমাদের কোনো কিছু করার থাকে না, এই অসুবিধাগুলো আমরা ডিল করার মতো শক্তি আমাদের থাকে না। তো আসেন আপনারা এই বিষয়গুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আমার নিজ বক্তব্য, নিজের যেই যে বিষয়টি আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করা, তো এরকম কোনো স্পেশাল কোনো ভিডিও না, এটি জাস্ট আমার নিজের মন্তব্যগুলো আপনাদেরকে জানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।